নমস্কার বন্ধুরা, Yojona Help Bangla চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। রাজ্যের শিক্ষকদের জন্য রয়েছে বিরাট আপডেট। এদিকে রাজ্যের শিক্ষকদের জন্য যেমন খুশির খবর, অন্যদিকে রাজ্য সরকারের জন্য তেমনই দুঃখের খবর। রাজ্যের ডিএ মামলা শুনানি পিছিয়ে গিয়েছে সুপ্রিম কোর্টে, তাই বিরাট স্বস্তিতে ছিল রাজ্য সরকার। কিন্তু ঠিক সেই মুহূর্তেই রাজ্যের শিক্ষকদের বেতন প্রসঙ্গে জারি হলো নতুন আদেশ। ব্যাস, তাতেই ঘুম উঠে গেছে রাজ্য সরকারের। এই নতুন আদেশের জন্য রাজ্যের শিক্ষকরা লাভবান তো হবেন ঠিকই, কিন্তু চাপে পড়তে হবে বাংলার মমতা সরকারকে। ঠিক কী নয়া নির্দেশ জারি করা হলো বেতন প্রসঙ্গে, চলুন তারই বিস্তারিত জেনে নিই আজকের এই ভিডিওতে। ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আশা করি সঠিক তথ্য দিয়ে সাহায্য করতে পারবো। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, যাতে এই ধরনের তথ্যমূলক ভিডিও খুব সহজে আপনার কাছে পৌঁছে যায়। রাজ্যের ডিএ মামলা পিছিয়ে গেছে সুপ্রিম কোর্টে, একটু স্বস্তিতে ছিল রাজ্য সরকার। এর মধ্যেই ফের বড়সড় ধাক্কা দিল সুপ্রিম কোর্ট। শিক্ষকদের বেতন প্রসঙ্গে জারি করা হলো নতুন আদেশ, যার দরুন শিক্ষকেরা লাভবান হবে ঠিকই, কিন্তু চাপে পড়বে বাংলার মমতা সরকার। কারা উপকৃত হবেন? এই নির্দেশ কার্যকর হলে রাজ্যের অনেক চুক্তিভিত্তিক শিক্ষক লাভবান হবেন। 2002 কি 2003 সাল থেকে অস্থায়ী পদে চাকরি করছিলেন যে শিক্ষকেরা, এখনও যাদের নিয়োগ করা হয়নি স্থায়ী পদে, অথচ 2010 সাল থেকে রাজ্যের নতুন নিয়ম অনুসারে স্থায়ী শিক্ষকদের মতোই কাজ করতে হচ্ছে চুক্তিভিত্তিক শিক্ষকদের। তাদের জন্য তো এবার সোনায় সোহাগা। আসলে স্থায়ী শিক্ষকদের মতো কাজ করলেও বেতন ছিল কমই। অস্থায়ী শিক্ষকদের বেতন কম নিয়ে হয়তো সেভাবে ভেবে দেখেনি রাজ্য সরকার। এমন পরিস্থিতিতে স্থায়ী শিক্ষকদের বেতন দাবিতে আদালতে গিয়েছিল উচ্চ মাধ্যমিক স্তরের চুক্তিভিত্তিক শিক্ষকরা। হাইকোর্ট তো স্থায়ী শিক্ষকদের মতোই বেতন দিতে বলেছিল তাদের। হাইকোর্ট জানিয়েছিল, যে ন্যূনতম বেতন পেয়ে থাকে স্থায়ী শিক্ষকরা, সেটাই পাবেন উচ্চ মাধ্যমিক স্তরের চুক্তিভিত্তিক শিক্ষকরা। যদিও রাজ্য সরকার সে নির্দেশে রাজি ছিল না, চ্যালেঞ্জ করে হাজির হয়েছিল সুপ্রিম কোর্টে। এবার তাই রায় দিয়েছে শীর্ষ আদালত, যা শুনে মাথায় চাপ নবান্নের। কী রায় দিয়েছে সুপ্রিম কোর্ট, চলুন জেনে নিই। কলকাতা হাইকোর্টে সিঙ্গেল বেঞ্চ ও ডিভিশন বেঞ্চ হেরে সঠিক বিচারের আশায় শীর্ষ আদালতে গিয়ে এক প্রকার ধাক্কা খেয়েছে রাজ্য। শীর্ষ আদালত স্পষ্ট নির্দেশ দিয়েছে যে স্থায়ী শিক্ষকদের যে বেসিক পে দেওয়া হয় সেটাই দিতে হবে চুক্তিভিত্তিক শিক্ষকদের, না হলে হবে না। এবার দেখা যাক এই অঙ্ক কবে কার্যকর হয়। কোনো খবর পেলে অবশ্যই আপনাদেরকে আপডেট দিয়ে দেবো। তো বন্ধুরা, এই ছিল রাজ্যের শিক্ষকদের বেতন সংক্রান্ত নতুন আপডেট। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। ধন্যবাদ।